আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রুহুল আমিন রানা বরাবর অন্যান্যবারের মতো চলে আসছি আজকে Bondhu Agro Farm Bhola সদরে আপনাদেরকে একটা ব্যাপার বোঝানোর জন্য। আমাকে ইদানিং অনেকেই নক করতেছেন অনলাইন অফলাইনে যে ভাই ইদানিং সোশ্যাল মিডিয়া একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এবং একটা জাতীয় দৈনিক টেলিভিশন চ্যানেলে যে কন্ট্রাক্ট ফার্মিং বিজনেস নিয়ে এই মিডিয়া চ্যানেলটা খুবই সোচ্চার এবং খুব ঢালাওভাবে তারা প্রচার করছে। আসলে কন্ট্রাক্ট ফার্মিং বিজনেসটা কি, এটা সুবিধা অসুবিধা কি, তো কন্ট্রাক্ট ফার্মিং বিজনেসটা কি এবং এটা সুবিধা অসুবিধাটা কি, ভালো মন্দ দিকটা কি, সেটা বোঝানোর জন্য আমি যতটুকু জানি যতটুকু বুঝি এটা আপনাদের বোঝানোর জন্য আমি সরাসরি চলে আসছি আমার ফার্মে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ফার্মের শেডের ভিতরে আছি। বিপিএ আমাদের বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব সুমন হাওলাদার ইদানিং তার একক চাপে বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো কোণঠাসা অবস্থায় পড়ে গেছে এবং তারা ফিড কেজি প্রতি এক টাকা করে বস্তায় পঞ্চাশ টাকা এবং বাচ্চার পঞ্চান্ন ষাট টাকা থেকে তারা মাত্র বিশ থেকে পঁচিশ টাকায় নিয়ে আসছে। তো এরপরের থেকেই সুমন হাওলাদারকে নিয়ে একটা কোম্পানি, একটা বড় কর্পোরেট কোম্পানি তার নামে অসংখ্য মামলা দিচ্ছে, ঢালাওভাবে অপপ্রচার চালাচ্ছে এবং তাকে হ্যারাসমেন্ট করার জন্য যা যা করণীয় তাই করতেছে। তারা চাচ্ছে না যে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন থাকুক বা প্রান্তিক খামারিরা বাঁচুক। এখন কথা হচ্ছে যে কন্ট্রাক্ট ফার্মিংটা কি? কন্ট্রাক্ট ফার্মিং হচ্ছে আপনি চাকরিজীবী আর হচ্ছে গিয়ে দুই চার পাঁচশো সাতশো এক হাজার পাঁচ হাজার দশ হাজার মুরগি যাই পারেন না কেন, সেটা হচ্ছে আপনি একজন মালিক, একজন উদ্যোক্তা। একজন উদ্যোক্তা তো বোঝেন, সে দুই টাকার যদি বিজনেস নিজের চেষ্টায় নিজের ধারা যদি সে নিজে করে বা অন্যের দ্বারা করাইতে পারে, সেটাকে বলা হয় উদ্যোক্তা। আর কন্ট্রাক্ট ফার্মিং হচ্ছে আপনি উদ্যোক্তা না। কন্ট্রাক্ট ফার্মিং হচ্ছে আপনাকে কর্পোরেট কোম্পানি, যে কোম্পানির সাথে আপনি চুক্তিবদ্ধ হবেন সেই কোম্পানি আপনাকে বাচ্চা দিবে, ফিড দিবে, মেডিসিন দিবে, আপনার তদারকি করবে এবং বাজারজাত করার সময় হয়ে গেলে এটা তাদের মাধ্যমেই তারা বাজারজাত করবে। এবং বাজারের দাম যাই থাকুক না কেন আপনাকে জাস্ট একটা, ওই যে বললাম চাকরিজীবী বা দিনমজুর বেসিসে আপনাকে একটা জাস্ট একটা অ্যামাউন্ট দিবে। আমি যে আপনাদেরকে সংক্ষেপে বুঝাই, আমার দুইটা শেড এবং জায়গা সহ এক কোটি তিরিশ লক্ষ টাকা প্লাস মাইনাস হবে গেছে। এখন আমি যেটা কোনো কর্পোরেট কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হই, তারা আমাকে দুইটা শেড আট হাজার মুরগি দিবে, আট হাজার মুরগি আমি লালন পালন করব আমার স্টাফ দিয়ে বা আমি নিজে করি। তারপর দেখা যাবে যে এক মাস পাঁচ দিন সাত দিন দশ দিন পরে যদি ব্রয়লার হয় বা যদি আপনার সোনালি হয়, তাহলে দেখা গেছে দেড় মাস দুই মাস পরে আমাকে তারা কেজি প্রতি হয়তো দশ টাকা দিবে, আট টাকা দিবে বা বারো টাকা বা সর্বোচ্চ পনেরো টাকা। এইভাবে করে আমার সরকারের মজুরি, বিদ্যুৎ বিল, এভরিথিং সব কিছু বাদ দিলে দেখা যাবে যে চাকরিজীবীর থেকেও খারাপ অবস্থান আমার হবে। আর নন কন্ট্রাক্ট ফার্মিং যেমন আমি করছি, আমার হয়তো কোনো মাসে পঞ্চাশ হাজার, কোনো মাসে এক লাখ, কোনো মাসে আবার আমার তিন চার লাখ টাকাও আমার প্রফিট আসছে।
যেটা আমি কন্ট্রাক্ট ফার্মিং করলে কোনোভাবেই আমি করতে পারতাম না। কন্ট্রাক্ট ফার্মিং বিজনেসটা আশা করছি আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পারছি।